হারমোনিয়াম বাড়া। পরাণ বোন ধুয়ারে, পরাণ যাই বাহার আগে রে দেখা দিও, পরাণ বোন ধুয়ারে, পরাণ যাইবার আগে রে দেখা দিও। আমার যত মনে আশা,
আমার যত মনের আশা,
আমার যত মনে আশা, ও বন্ধু সেই দিনে পুরায়। পরাণ যাইবার আগে রে দেখা দিও, পরাণ বো ধুয়ারে, পরাণ যাইবার আগে রে দেখা দিও।
পরাণ বন্ধুয়ারি, পরাণ যাইবার আগে দেখা দিও, পরাণ বন্ধুয়ারি, পরাণ যাইবার আগে দেখা দিও।
তোমার বুকে মাথা রেখে রে ওরে আমি রহিব ঘুমায়া, জনমের ঘুম দিব রে বন্ধু, ও বন্ধু তোমায় বুকে লইয়া,
তোমার বুকে মাথা রেখে রে, ওরে বন্ধু রহিব ঘুমায়া, জনমের ঘুম দিব রে বন্ধু, ও বন্ধু তোমায় বুকে লইয়া,
তোমার বুকে মাথা রেখে রে ওরে আমি রহিব ঘুমায়া, জনমের ঘুম দিব রে বন্ধু, ও বন্ধু তোমায় বুকে লইয়া। ওরে আমি আর কইব না ঘুমা সে না,
ওরে আমি আর কইব না ঘুমাছি না,
আমি আর কইব না ঘুমা সে না, ও আমার একা ঘরে প্রিয়, পরাণ যাইবার আগে রে দেখা দিও পরাণ বন্ধুয়ারে, পরাণ যাইবার আগে রে দেখা দিও।
পরাণ বন্ধুয়ারে, পরাণ যাইবার আগে দেখা দিও, পরাণ বন্ধুয়ারে, পরাণ যাইবার আগে দেখা দিও।
পরাণ বন্ধুয়ারে পরাণ যাইবার আগে দেখা দিও। আমার যত মনের জ্বালা মনের কথা সেই দিনে পুরায়ও, পরাণ যাইবার আগে দেখা দিও। তোমার বুকে মাথা রেখে আমি রহিব ঘুমাইয়া, জনমের ঘুম দিব রে বন্ধু তোমায় বুকে লইয়া। আমি আর কইব না আমার ঘুম আসে না একা ঘরে প্রিয়, পরাণ যাইবার আগে দেখা দিও। একটা গীতিকার যখন গান লেখে তার পিছনে একটা ভাব অর্থ থাকে। পরাণ যাইবার আগে দেখা দিও এই গানটি এই কথা থেকে লিখেছেন। আপনারা সবাই জানেন আমার দয়াল নবীর পাগল ছিল আশেকি পাগল, যার নাম ওয়াইস করণী।
যার দয়াল নবীর গায়ের জুব্বাটা ওয়াইস করণী পাগলাকে দিয়েছিলেন আমার দয়াল নবী। অনেক বড় ঘটনা, অত বড়টা বলবো না, শুধু এতটুকুই বলবো। একদিন সিফটিনের যুদ্ধ, হজরত আলীর সঙ্গে মাবিয়ার সঙ্গে যুদ্ধ হবে। এমন সময় ওয়াইস করণী পাগল বলতেছেন যে দলে দলে লোক দেখি যায়, তারা কোথায় যায়? জিজ্ঞাসা করে, ভাই সকল, তোমরা দলে দলে লোক যাচ্ছ, তোমরা কোথায় যাচ্ছ? বলে, আমরা হজরত আলীর পক্ষের লোক, মাবিয়ার সঙ্গে মাওলা আলীর সঙ্গে যুদ্ধ, সেই যুদ্ধে আমরা অংশগ্রহণ করেছি। বলে, ভাইরে, আমি আমার জীবদ্দশায় আমার ইচ্ছা ছিল দয়াল নবীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করব, সেটা আমার দ্বারাই আমার ভাগ্যে হয় নাই। যেহেতু আমার দয়াল নবী যাকে মাওলাইয়াত দান করেছে, বেলায়েতি শক্তি দান করেছে, তার সঙ্গে আমার নবীর বংশের সঙ্গে মাভিয়ার যুদ্ধ, তোমরা একটা কাজ করো, আমাকে একটু সঙ্গে করে নিয়ে যাবা, আমি সেই যুদ্ধে অংশ নিতে চাই। হজরত আলীর পক্ষে লোক যারা, তারা বলতে লাগে, এই বুড়ো লোকটা কি কয়, যার মুখের মধ্যে একটাও দন্ত নাই, বত্রিশটা দন্তর একটা দন্ত যার মুখের মধ্যে নাই, বৃদ্ধ লোক, গায়ের মধ্যে কোনো শক্তি নাই, গায়ের মধ্যে মাংস নাই, এই লোক নাকি হজরত আলীর পক্ষে যুদ্ধ করবে, কি কয়, এরে নেওয়া যাবে না, তুমি তোমরা ওকে বাদ দাও। আবার আরেকজন লোক বলে, দেখ যুদ্ধের ময়দানে যদিও লোকটা বুড়া হয়, বৃদ্ধ হয়, যুদ্ধের মাঠে যদি একটা রাস্তা থেকে একটা ইটার টুকরাও যদি টুকায়া কুড়াই দিতে পারে, ওই যুদ্ধের সময় একটা ইটের টুকরাও আমাদের অনেক কাজে লাগবে। এই বৃদ্ধ লোকটাকে আমরা যুদ্ধের সাথে করে নিয়ে যাই। একটু বাড়াই দাও ভাই, মাইকম্যান ভাই, এটা একটু বাড়াও। সাথে করে এই বৃদ্ধ লোকটাকে নিয়ে যায়, সঙ্গে করে ওয়াইস করণী পাগলকে নিয়ে গেল। ওয়াইস করণী পাগল হজরত আলীর পক্ষে মাবিয়ার বিপক্ষে এমনভাবে যুদ্ধ করতেছে, হজরত আলীর পক্ষে থেকে ওয়াইস করণীকে কেউ আর হারাইতে পারে না। মাবিয়ার দলের লোকেদেরকে ওয়াইস করণী পাগল এমনভাবে প্রতিঘাত করতেছে, যেমনি করে এক একটা তীর মারে সঙ্গে সঙ্গে তারা মাটির মধ্যে শুয়ে পড়ে। মাবিয়ার কাছে সংবাদ গেল যে এমন এমন একটা লোক হজরত আলীর পক্ষে যুদ্ধ করতেছে, মুখের মধ্যে তার কোনো দন্ত নাই, কান বাবরি তার চুল, পাগলের হালাত, কিন্তু ওই লোকটার সাথে আমরা যে যুদ্ধ করে কেউ পারি না। বলে, যুদ্ধ করে কেউ পারো না? বলে না, এমন এমন দেখতে সে। বলে, আমাদের সবাইকে তো পরাজিত করতেছে, আমরা এখন কি করব, তার সাথে আমরা কেউ পেরে উঠি না।
মাবিয়া বলে, সে আর কেউ না, সে হয়তো আশিকি পাগল, ওয়াইস করণী পাগল হবে। তোমরা একটা কাজ করো, ওয়াইস করণীকে যদি কেউ সামনে থেকে আঘাত করে তাহলে সেই আঘাতে ওয়াইস করণীকে পরাজিত করা যাবে না। তোমরা একটা কাজ কইরো, ওয়াইস করণীকে পিছন দিক থেকে তীর মাইরো, কারণ ওয়াইস করণীর বুকের মধ্যে দয়াল নবীর বাতাস ওয়াইস করণীর পাগলের গায়ে লেগেছে। দক্ষিণ দিকে মুখ করে ওয়াইস করণী থাকতেন, সেই ওয়াইস করণীর বুকের মধ্যে তো দয়াল নবীর বাতাস লাগা। ওয়াইস করণীকে সামনে থেকে আঘাত করলে ওয়াইস করণীকে পরাজিত করা যাবে না, ওকে পিছন দিক থেকে আক্রমণ কইর। এ কথা শুনে তারা কি করলো, ওয়াইস করণীকে পিছন দিক থেকে যুদ্ধের মাঠে তীর মারল। হজরত আলী ওয়াইস করণীর পাগলের পৃষ্ঠ দিয়ে ঢুকে বুক দিয়ে তীরটা বের হয়ে গেল। ওয়াইস করণী পাগল আস্তে করে জমিনে লুটিয়ে পড়ল। প্রাণ পাখি যায় যায়, এমন সময় বলে, ঘোড়া রে, আমার তো প্রাণটা আর থাকে না, আমার প্রাণ পাখিটা যে এখন চিরবিদায় নিয়ে চলে যেতে চায়, কিন্তু আমি তো আমার জীবদ্দশায় কোনোদিন আমার দয়াল নবীকে দেখি নাই। হজরত আলীর কাছে বেলায়েতি ভার দিয়ে গিয়েছে, ঘোড়া রে তুই আমাকে একটু সঙ্গে করে নিয়ে যা, আমাকে নিয়ে যা, আমি আমার ওয়া হজরত আলীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে আমার প্রাণটা আমি দিতে চাই। ঘোড়া ওয়াইস করণী পাগলের পৃষ্ঠের মধ্যে একটা কামড় দিয়ে টানতে টানতে নিয়ে গেল হজরত আলীর কাছে। হজরত আলীর পায়ের মধ্যে উরুর মধ্যে যখন শুয়াইল, বলে হজরত আলীকে দেখে বলে, আলী, আমি দয়াল নবীর কাছে বায়াত গ্রহণ করতে পারি নাই, আমি আপনাকে দেখেছি, আপনার কোলে যেন মাথা রেখে আমার মরণ হয়, আপনি আপনার হাতে আমাকে বায়াত গ্রহণ করান। মাওলা আলীর হাতে হাত রেখে ওয়াইস করণী মুরিদ হইলেন, আর পায়ের মধ্যে মাথা রেখে বলতে লাগলেন, তোমার কোলে মাথা রেখে রে ওরে আমি রহিব ঘু মায়া, জনমের ঘুম দিব রে বন্ধু, ও বন্ধু তোমায় বুকে লইয়া।
তোমার বুকে মাথা রেখে রে ওরে বন্ধু রহিব ঘুমায়া, জনমের ঘুম দিব রে বন্ধু, ও বন্ধু তোমার বুকে,
তোমার বুকে মাথা রেখে রে ওরে আমি রহিব ঘুমায়া, জনমের ঘুম দিব রে বন্ধু, ও বন্ধু তোমায় বুকে লইয়া আমি আর কইব না ঘুম আসে না।
ওরে আমি আর কইব না ঘুম আসে না।
ওরে আমি আর কইব না ঘুম আসে না, ও আমার একা ঘরে প্রিয়, পরাণ যাইবার আগে রে দেখা দিও পরাণ
দুয়ারে পরাণ যাইবার আগে দেখা দিও পরাণ বন্ধুয়ারে, পরাণ যাইবার আগে দেখা দিও।
গ্রামবাসী দেখুক আসি রে, ওরে বন্ধু তোমার বুকে আমি, আমার যত কলঙ্ক নাম, ও বন্ধু সবই যাবে নামি। গ্রামবাসী
গ্রামবাসী দেখুক আসি, ওরে বন্ধু তোমার বুকে আমি, আমার যত কলঙ্কের দাগ, ও বন্ধু যাইবে না আমি।
গ্রামবাসী দেখুক আসি রে, বৈরা বুড়ি তোমার বুকে আমি, আমার যত কলঙ্ক ও বন্ধু সবই যাবে না ফাঁকি। ওরে সেই দিনে আসিয়া তুমি,
ওরে সেদিনে আসিয়া তুমি
ওরে বান্ধব সেই দিনে আসিয়া তুমি ও তোমার সঙ্গে করে নিও, পরাণ যাইবার আগে রে দেখা দিও পরাণ বোন ধুয়ারে।
পরাণ যাইবার আগে দেখা দিও পরাণ বন্ধুয়ারে, পরাণ যাইবার আগে দেখা দিও।
সেই দিনের দিন শেষের দিন রে, ওরে বন্ধু নাই রে বেশি বাকি, তোমারে দেখিয়া যেন রে ওরে আমার যাই পরাণ পাখি।
সেই দিনের শেষের দিনে রে ওরে বন্ধু নাই আর বেশি বাকি, তোমারে দেখিয়া যেন ও বন্ধু যাই মোর পরাণ পাখি।
সেই দিনের দিন শেষের দিন রে, ওরে বন্ধু নাই রে বেশি বাকি, তোমারে দেখিয়া যেন ও আমার যায় পরাণ পাখি। আমি এই মিনতি করে রাখি,
ওরে আমি এই মিনতি করে রাখি,
আমি এই মিনতি করি রে রাখি, ও সরকার আবুলে রে নিয়, পরাণ আগে রে দেখা দিও পরাণ বন্ধুয়ারে, পরাণ যাইবার আগে রে দেখা দিও।
পরাণ বন্ধুয়ারি, পরাণ যাইবার আগে দেখা দিও। পরাণ বন্ধুয়ারি, পরাণ যাইবার আগে দেখা দিও।
আমার যত মনের আশা বন্ধু, আমার যত মনে আশা ও বন্ধু, সেই দিনে পুরায়। পরাণ যাইবার আগে রে দেখা দিও পরাণ বন্ধুয়ারে, পরাণ যাইবার আগে রে দেখা দিও পরাণ বন্ধুয়ারে, পরাণ যাইবার আগে রে দেখা দিও।